নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশ গৌরনদী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, আগামী দিনে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নদ্রষ্টা ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির হযরত পীর সাহেব হুজুর চরমোনাই। সংগ্রামী উপস্থিতি, মোহতারাম আমির এখনই বক্তব্য রাখবেন, যেহেতু ঢাকাতে অনেক গুরুত্বপূর্ণ প্রোগ্রাম আছে। আমি সংক্ষেপে একটা কথা বলতে চাই। আজকের এই বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার পর, চব্বিশের গণ অভ্যুত্থানের পর সকলের মনেই একটা বিষয় এখন, রাষ্ট্র সংস্কার, দেশ সংস্কার করতে হবে। আওয়ামী সরকার বিগত ষোলো বছর এবং তার আগেও যারা ছিল, দেশে যে জঞ্জাল তৈরি করেছে সেই জঞ্জাল থেকে মুক্ত করে সুন্দর একটা বাংলাদেশ গড়া, রাষ্ট্র সংস্কার করা। এই রাষ্ট্র সংস্কারে ইসলামী আন্দোলন বাংলাদেশের অনেকগুলো প্রস্তাবনা আছে। তার থেকে আজকে আমি দুইটা প্রস্তাবনা শুধুমাত্র আপনাদেরকে আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। একটা প্রস্তাবনা হলো, যারা এই দীর্ঘ ষোলো বছর, তার আগেও স্বাধীনতা উত্তর পরবর্তী বছরগুলোতে এদেশের শাসনের নামে জনগণকে শোষণ করেছে, এদেশের সম্পদ আত্মসাৎ করেছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, তাঁতি, কামার, কুমার, মেহনতি মানুষের মাথার ঘাম পায়ে ফেলে যে অর্থ উপার্জন করেছে, সেই অর্থ যারা বিদেশে পাচার করেছে, কানাডায় বেগম পাড়া করেছে, যারা বিদেশে বাড়ি করেছে, গাড়ি করেছে, একজনে তিনশো ষাটটা বাড়ি করেছে নাকি, এরকম গরিবের সম্পদের আত্মসাৎ করেছে। আমাদের প্রস্তাবনা হলো বাংলাদেশের রাজনীতি থেকে চিরদিনের জন্য তাদেরকে বয়কট করতে হবে। তাদের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে থাকবে না। কারণ এই পেশি শক্তিওয়ালারা জনগণের সঙ্গে আত্মসাৎকারীরা যদি আবার ফিরে আসে, আবার তারা দেশকে শোষণ করবে। এটা কি আপনারা চান? সুতরাং সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য যারা দেশকে শোষণ করেছে, জনগণের সম্পদ আত্মসাৎ করেছে, জনগণের উপর জুলুম করেছে, তাদেরকে আমরা তাদের রাজনীতি করার আর কোনো অধিকার নাই। আমরা এই প্রস্তাবনা দিচ্ছি, আপনারা একমত আছেন কি এই প্রস্তাবনার সাথে? প্রিয় ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার আমাদের মোহতারাম আমির প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাবনা দিয়েছেন নির্বাচন সংস্কারের জন্য, নির্বাচন কমিশন সংস্কারের জন্য। সেই নির্বাচন সংস্কার এবং নির্বাচন কমিশন সংস্কারের অন্যতম বিষয় হলো নির্বাচন পদ্ধতির পরিবর্তন। আর বর্তমান যে পদ্ধতি, এই পদ্ধতি পরিবর্তন করে আমরা পিআর সিস্টেমে নির্বাচন চাই। পিআর সিস্টেম হলো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ সংখ্যানুপাতিক হারে সংসদে সংসদ সদস্য যাবে।
সকল দল প্রতিদ্বন্দ্বিতা করবে, সেখানে বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, সেই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ওলামায়ে কেরাম তারাও প্রতিদ্বন্দ্বিতা করবে। এদেশের মানুষ যাকে ভালোবাসে, যাকে মহব্বত করে, দেশ পরিচালনার জন্য যাকে যোগ্য মনে করে, তাকে নির্দ্বিধায় বিনা ভয়তে মনের আনন্দে তারা ভোট দিবে। যেই দল তার নীতি আদর্শের কারণে যত পার্সেন্ট ভোট পাবে তত পার্সেন্ট প্রার্থী তাদের পার্লামেন্টে যাবে। কি বলেন, এই সিস্টেমটাকে আপনারা কেমন মনে করেন? তাহলে কি হবে? মনোনয়ন বাণিজ্য হবে না, পেশি শক্তির ব্যবহার হবে না, একজন প্রতিপক্ষ প্রার্থীর উপরে রান্না দিয়ে, অস্ত্র দিয়ে, বন্দুক দিয়ে তাকে ঘায়েল করার কোনো অসৎ প্রতিযোগিতা দেশে থাকবে না। সুতরাং এই সিস্টেমের আমরা নির্বাচন চাই। এটা যদি হয় তাহলে সকল দল, সকল মত, সকল মতাদর্শের রাজনৈতিক দল, এমনকি যারা সংখ্যালঘু আছে, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের প্রতিনিধিও পার্লামেন্টে থাকবে। এই সিস্টেমটাকে আপনারা কেমন মনে করেন? সুতরাং এটাকে যদি ভালো মনে করেন, আগামী দিনে এখন থেকে এই এলাকার প্রতিটা দোকানে, প্রতিটা রাস্তায়, প্রতিটা গাড়িতে, প্রতিটা জনসমাবেশে, প্রতিটা জনসমাগমের স্থানে আপনারা পিয়ার পদ্ধতির পক্ষে জনমত গড়ে তুলুন। পীর সাহেব চরমোনাই দেশের শান্তির জন্য, দেশের মুক্তির জন্য, আগামী দিনে এদেশবাসীর কল্যাণের জন্য যেই ফর্মুলা দিয়েছেন, আমরা সেই ফর্মুলায় নির্বাচন চাই, পিয়ার পদ্ধতির নির্বাচন চাই। তাতে যদি জনগণকে বিএনপিকে চাই, বিএনপি যাবে, আওয়ামী লীগকে চাইলে আওয়ামী লীগ যাবে, অন্য কাউকে চাইলে অন্য কেউ যাবে। আর যদি দেশের জনগণ ইসলামকে চায়, উলামায়ে কেরামকে চায়, পীর সাহেব চরমোনাই নেতৃত্ব চায়, ইনশাআল্লাহ তাহলে তিনি পার্লামেন্টে যাবেন। আমরা এই তেপ্পান্ন বছরে অনেক বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, নতুন বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, অনেকে দফা দেখেছি, সব পাখা দেখা শ্বাস, সব বাংলা দেখা শ্বাস। এখন শুধু একটা বাংলা বাকি আছে, সেটা হলো ইসলামের বাংলা। আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামী বাংলা হবে উলামাদের বাংলা, আগামীর বাংলা হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলা ইনশাআল্লাহ। সেই মতে সকলকে প্রস্তুতি গ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।